নমস্কার বন্ধুরা, বুলার হেঁশেল অ্যান্ড ভ্লগসে আরও একটা নতুন পর্ব নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজ বানিয়ে দেখাবো এই সিজনের সজনে ফুলের একটা মজাদার রেসিপি। সেজন্য বাজার থেকে বেশ কিছু সজনে ফুল কিনে আনা হয়েছে। যেহেতু আমরা শহরাঞ্চলে থাকি তাই আমাদের বাজারই ভরসা। যদিও এই ফুলগুলো আমার একদিন ফ্রিজে রাখা ছিল সেজন্য একটু দেখতে কালো কালো হয়ে গেছে। খুব ভালো করে কিন্তু এই ফুলগুলোকে ধুয়ে এবং আগে বেছে নিতে হবে, তারপর ধুয়ে নিতে হবে। প্রায় পাঁচ থেকে ছবার আমি ভালো করে ধুয়ে এরকম দেখো জল ঝরিয়ে নিয়ে এসেছি। এবারে চলে যাব সরাসরি রান্নায়। জানোই তো এই সিজনে সজনে ফুল খাওয়া কতটা উপকারী, সেজন্য একবার দুবার নয়, সপ্তাহে এক দুদিন তিন খেতেই পারো। আর এই রান্নাটা আমি সর্ষের তেলে করছি। এখানে প্রায় দেড় চামচ মতন সর্ষের তেল দিয়েছি, একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম, আর সামান্য কিছু কালো জিরে আমি ফোড়ন হিসেবে দিলাম। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজকেও এরকম কুচি করে রেখেছি, সেটাকেও হালকা ভেজে নেব। এই রান্নায় কিন্তু বেশি কিছু মশলার প্রয়োজন নেই, আর তেল তো একেবারেই অল্প দিলেই ভালো। দিয়েছি এখানে চার কোয়া রসুন কুচি আর সামান্য পরিমাণে একটুখানি আদা গ্রেট করে নিয়েছি। এবারে ভালো করে একটু ভেজে নেব খুবই হালকা করে। আর এখানে একটা আলুকে আমি এইরকম সরু সরু করে কেটে নিয়েছি, সেই আলুটাও দিয়ে দিলাম। যেহেতু সজনে ফুল রান্না করলে পরিমাণে কম হয়ে যায়, সেই কারণেই একটু সবজি দিয়ে করার চেষ্টা। ঢাকা দিয়ে দু মিনিট রাখবো, আলুটাকে হালকা ভাজা ভাজা করে নেব। আলুটা কিন্তু প্রায় তিন চার মিনিটের মধ্যে সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আর এখানে একটা বেগুনও এরকমভাবে আলুর মতন করেই সরু সরু করেই কেটে নিয়েছি। আজ বানাতে চলেছি সজনে ফুলের ঘন্ট। সজনে ফুলের বড়া খেয়েছি, সজনে ফুল ভাজা খেয়েছি, কিন্তু ঘন্ট খাইনি। দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ মতন লবণ আর বেশ কিছু মটরশুঁটি। এগুলোকেও একসঙ্গে মিশিয়ে ঢাকা দিয়ে আরও এক থেকে দু মিনিট মতন রাখবো। কিন্তু এই রান্নাটায় আমি কোনো রকম জলের ব্যবহার করব না, শুধুমাত্র এই সবজির জল দিয়েই কিন্তু রান্নাটা হয়ে যাবে। অল্প একটু পরিমাণে আমি এখানে হলুদ গুঁড়ো ব্যবহার করলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমকে কিন্তু কোনো মতেই হাইতে দেওয়া যাবে না, মাঝারি আঁচে রেখেই করতে হবে। তারপরে এই সজনে ফুলগুলো ঢেলে এর মধ্যে দিয়ে দিলাম। এবারে ভালো করে মিশিয়ে নেবার পালা। সুন্দর করে একটু মিশিয়ে নিলেই হালকা আঁচেই রান্নাটা কিন্তু খুব চটজলদি হয়ে যায়। আর রেসিপিটা পুরোটা দেখো আগে, খেতে কিন্তু দারুণ লাগবে এই সিজনে। যারা খেতে চায় না তারাও খাবে। সামান্য পরিমাণে হাফ চামচ মতন আমি একটু জিরে গুঁড়ো দিয়েছি, আর কিছু নয়। দেখো আলু কিন্তু এর মধ্যেই একেবারে সিদ্ধ হয়ে গেছে। দু তিন মিনিটের মধ্যেই এই আলুগুলো সিদ্ধ হয়ে যায়। এখানে একটা টমেটোকে আমি এরকম টুকরো করে দিয়েছি, খুব বেশি কুচি করিনি। আর দুটো কাঁচা লঙ্কা এরকম হাত দিয়েই ভেঙে দিয়ে দিলাম। যারা ইচ্ছে হবে দেবে, না হলে না দেবে। বাচ্চারা খেলে কাঁচা লঙ্কাটা না দেওয়াই ভালো। তবে ঘন্ট যখন একটু তো দিতেই হয়। ঢাকা দিয়ে আরও দু মিনিট মতন রেখে দিলাম। আমি কিন্তু কোনো রকম জল ব্যবহার করিনি, দেখতেই পাচ্ছ পুরোটাই তোমাদের সামনেই করছি। একেবারে সুন্দর মিলেমিশে গেছে। এখন শুধু হালকা নেড়ে চেড়ে নেবার পালা। খুব চটজলদি রান্নাটা হয়ে যায় আর খেতে কিন্তু ভালো। এই সিজনে যেটা আর কি এই সময় যে রোগটা হয় মানে সকলেরই, এখন তো আর প্রতি বছরই আসছে সবার ঘরে ঘরে এই পক্সের সময় এই সজনে ফুল খাওয়া কিন্তু খুব উপকারী। আমি শেষে একদম দিয়ে দিলাম এক চামচ মতন কাসুন্দি। তোমরা ইচ্ছে হলে কেউ এখানে সর্ষে বাটাও ব্যবহার করতে পারো। আমি কোনো রকম বাটাবাটির ঝামেলায় না গিয়ে একটু কাসুন্দি দিয়ে দিলাম। এটার জন্য টেস্ট কিন্তু হয়ে যাবে আরও একটু অন্য রকমের। তারপর ঢাকনাটা দিয়ে রেখেছিলাম, তুলে নিয়ে আমি এখানে এক চামচ কাঁচা সর্ষের তেল ব্যবহার করলাম। এটা ইচ্ছে হলে দিতে পারো, ইচ্ছে না হলে না দিলেও এটা কিন্তু খেতে দারুণই লাগবে। সর্ষে বাটা না দিয়েও কিন্তু এটা খেতে বেশ ভালো লাগবে। যাই হোক, এবারে ঢাকা দিয়ে কিছুটা সময় রেখে দেওয়ার পরই কিন্তু আমি সরাসরি সার্ভ করে নেব। আর এই ছোট ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলে যেও না। আর এই সিজনে যে যতটা পারো সজনে ফুল খাও। সজনে গাছ তো হলো একটা মহৌষধি। আমার চ্যানেলে কিন্তু সজনে গাছের পাতারও অনেক রেসিপি রয়েছে, সজনে ফুল দিয়েও আমি অনেক রেসিপি করেছি এর আগের বছর। এবারও চেষ্টা করব নতুন নতুন রেসিপি নিয়ে আসার। এবারে সার্ভ করে ফেলো। ওপর থেকে আমি একটা লঙ্কাকে এরমভাবে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। যদিও আমাদের দেখতে তো খেতে মানে দেখার ব্যাপারটা সবার আগে, তারপরেই আমরা খাবো। আর কিছু সজনে ফুল দিয়ে এটাকে সাজিয়ে দাও। এবার শুধু গরম ভাতে সুন্দর করে মেখে খাও। আর আমাকে কিন্তু জানিও অবশ্যই কমেন্টের মাধ্যমে। যারা এখনও আমাকে বন্ধু করে উঠতে পারোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমার পাশেই থেকো। নতুন নতুন ভিডিও নোটিফিকেশান খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে আর তোমরা সেটা দেখেও নিতে পারবে। তাই বেল বাটনে ক্লিক করা কিন্তু অবশ্যই দরকার। এবারে ভাত মেখে শুধু মুখে তুলব। আর তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। তোমাদের মূল্যবান কমেন্ট আমাকে উৎসাহিত করে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো আর আমার সঙ্গেই থেকো। Bye bye.